আচ্ছা, সারিকা আপু আছে লাইভে?
দেখবে না, দেখবে না, প্রবলেম নাই।
তুমি লাইভে জয়েন থাকো, তুমি যদি মাফ না চাও তোমার লিঙ্ক আজকে ভাইরাল করে দেবো, তোমার লিঙ্ক ভাইরাল করার জন্য আজকে বেহায়া বেলজ্জা মাইয়া। তো তোমার মনের ইচ্ছা আজকে পূরণ করে দিলাম। আর তুমি যদি কথা বলে না, আমাদের কোনো ইচ্ছা ছিল না, বাট তুমি যে নোংরামি করতেছ না, না, নোংরা নোংরা ভিডিও, নোংরা মানুষ কোথাকার।
কি ঢাকা, ও কি ঢাকা কাজ করবে? এক রাত পনেরো হাজার টাকা। আমারে মানুষ জিজ্ঞাসা, ভাই আমারে কেন জিজ্ঞাসা?
এক রাতে এত নায়িকা পরি পরে
প্রভু আমার কাছে আছে, প্রভু আছে আমার কাছে। এক রাত্রে পনেরো হাজার টাকা। আপু সারিকা কি কাজ করবে? পান নাই পনেরো হাজার টাকা, বুঝো না, রুমি
ছি, এটা কিন্তু ভালো সুন্দর না বোতলটা, দেখো না, এটা তোমার জন্য পারফেক্ট হবে।
না আমাদের অনেক এই বোতল না, এই বোতল,
তুমি তো অনেক এই বোতল অনেক পছন্দ শুনলাম, তো তোমার জন্য এই বোতলটা নিয়ে আসছি,
এই বোতলে দেখাও, আমিও চাইতেছি দেখার জন্য, সবাই দেখতে চাইতেছে।
কি দেখাতে পারছি না, নিজের কাছে লজ্জা লাগতেছে।
না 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 দেখা দে, এগুলো নাকি অনেক আগের ভিডিও।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মানুষকে দেখা যাচ্ছে
এই পাইলি কই তুই? আমার কাছেই দে, আমার কাছেই দে।
আমার, আমি দেখাচ্ছি,
আমার কি দেখাস তুই? এগুলো নাকি অনেক আগে।
দাও তোমাদের জন্য খোলামেলা নিয়ে আসলাম। আল্লাহ আল্লাহ, আমি থাকবো না লাইভে। কিভাবে ভাই মানুষ,
গাইস এগুলো কি ভাই পারলে
তোমরা বেশি বেশি করে শেয়ার করো, তাহলে তোমাদের দেখাবো।
আমার কাছে আমার কাছে আচ্ছা, আমার ভালোই লাগতেছে দেখাইতে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট আর হচ্ছে বেশি বেশি করে শেয়ার করো, তোমাদেরকে আজ তো ভালো করে দেখাবো, ভালো করে।
আমি কিছু দেখি নাই।
ভাই এইভাবে দেখালে তিনটা দেখতে হয়ে যাবে, ভালো করে।
বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠানসমূহের দৃষ্টি আকর্ষণ করছি। সময় খবর মাল্টিমিডিয়া নিয়ে এলো বছরের সেরা অফার। আপনার প্রতিষ্ঠানের ব্র্যান্ডিংকে আরও শক্তিশালী করতে আমরা নিয়ে এসেছি এককালীন প্যাকেজ অফার। মাত্র আশি হাজার টাকা পরিশোধে আপনি পাচ্ছেন।
পুরো এক বছরের জন্য বিজ্ঞাপন সুবিধা, বারো মাসে তিনশো পঁয়ষট্টিটি নিউজে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন সংযোজন, প্রতিটি সংবাদ প্রকাশের সময় আপনার বিজ্ঞাপন অটোমেটিক যুক্ত হবে। সময় খবর টিম সম্পূর্ণ বিনামূল্যে আপনার বিজ্ঞাপন ডিজাইন ও প্রস্তুত করে দেবে, আপনাকে কোনো ঝামেলা পোহাতে হবে না, সব দায়িত্ব আমাদের।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।